ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয় ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয় শুনলেন অর্জুন সিং কুকুরের বাচ্চা কি বললো ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ না ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয় এবং আল্লাহ নাকি বলেছে রেপ করা কোনো খারাপ কাজ না আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয় আর এই কুকুরের বাচ্চা অর্জুন সিং নামে আবাস কি বলছেন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আজকে এই বাংলায় একজন বলবে ইসলাম নাকি

দাঙ্গা হয়েছিল বাবুল সুপ্রিয় যার নাম আসামিতে রয়েছে সেই বাবুল সুপ্রিয় আজকে যে আসাম সঙ্গে দাঙ্গা একটা বছরের সেই দাঙ্গার মূল অভিযুক্ত করেছে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা বুধ কোন একটা মেয়ে মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষায় বলেছে মমতার স্বামী কি বলেছে মমতা আঞ্চলিক ভাষার স্বামীকে কি বলে

আমার মাথা কি সারা নাকি আজকে উত্তরপ্রদেশের নিয়ে প্রতিবাদ করছ আজকে প্রতিবাদ করছ ভালো জিনিস এই আন্দোলনটা কবে করতে তুমি আন্দোলন করতে পারছো উত্তরপ্রদেশে মোহাম্মদ আন্দোলন করছো করছি ভালো কথা কিন্তু এই বাংলায় যখন কেউ বলে এই বাংলা এই বাংলার নির্মল মাঝিমাল একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জিকে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদা করেছে কেন করলেন না এই প্রতিবাদে দরকার আছে না না এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর চব্বিশ পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে ব্যানার তৈরি করে আপনারা রাজি দাঁড়িয়েছেন আপনাদের ভালোবাসো আমাদেরকে

রাজনীতি করছিসের উপরে বারবার আঘাত দিবি কেন কেন আমার আল্লাহকে নিয়ে টানা হবে কেন আমার হবে কেন আমার হবে যেখানে সংবিধান আঘাত দিও না আমার আল্লাহকে আমার আমার টার্গেট কেন দেখছে মুসলমানদের হাতে কোনো পাওয়ার মুসলমানদের এই জন্য আমাদেরকে টার্গেট করেছে কিভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি আমাদের করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের পক্ষ থেকে এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমরা ধর্মের পক্ষে যদি না বলে কম সে কম না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা এই ঐক্য হওয়া না তারা আছে না না